Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের Class twelve fourth সেমিস্টারে প্রার্থনা থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দেবো। এর আগের ভিডিওতে আমি তোমাদের প্রার্থনা কবিতা, তিমির হরণে তিমির হননের গান, এগুলো আমি তোমাদের লাইন বাই লাইন বুঝিয়ে দিয়েছি। সে কারণে আজকে আমি তোমাদের প্রার্থনা থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিচ্ছি। নেক্সট ভিডিওতে আমি তোমাদের তিমির হননের গান থেকেও কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আরম্ভ করার আগে তোমাদের একটু বলে দিই যে তোমাদের কীরকম মার্কস আছে, তোমাদের কিভাবে তোমাদের কোশ্চেন অ্যান্সার দিতে হবে। গল্প তোমাদের একটা কোশ্চেন অ্যান্সার করতে হবে ফাইভ মার্কসে, কবিতাও একটাই কোশ্চেন অ্যান্সার ফাইভ মার্কসে, নাটক একটা কোশ্চেন অ্যান্সার ফাইভ মার্কসে, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ সেখান থেকে তোমাদের দুটো কোশ্চেন অ্যান্সার করতে হবে ফাইভ মার্কস করে টেন। বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস এখান থেকে তোমাদের একটা কোশ্চেন অ্যান্সার করতে হবে ফাইভ মার্কস। লাস্ট প্রবন্ধ রচনা এখান থেকে তোমাদের একটা কোশ্চেন অ্যান্সার দশ। তাহলে তোমাদের মোট এসে দাঁড়াচ্ছে তোমাদের ফর্টি মার্কস। তাহলে তোমরা বুঝে নিলে যে তোমাদের কত মার্কসে কত কী হিসাবে তোমাদের কোশ্চেন অ্যান্সার থাকবে। এবার তোমাদের আমি কোশ্চেন অ্যান্সারটা আলোচনা করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন অ্যান্সার, চিত্র জেতা ভয় শূন্য, উচ্চ জেতা শির, কোন প্রসঙ্গে কবি একথা বলেছেন মন্তব্যটি ব্যাখ্যা করো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রার্থনা কবিতায় এক নতুন স্বদেশের কল্পনা করেছেন। সেই মুক্ত স্বদেশে এবং আদর্শ সমাজ ব্যবস্থা কবি একজন মানুষকে যেভাবে দেখতে চান তার ব্যাখ্যা প্রসঙ্গে উল্লেখিত মন্তব্যটি করেছেন। তাহলে কি বলেছেন এখানে কবি কবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রার্থনা কবিতায় এক নতুন স্বদেশের কল্পনা করেছেন, যেখানে মুক্ত স্বদেশ এবং আদর্শ সমাজ ব্যবস্থায় কবি একজন মানুষকে যেভাবে দেখতে চান তার প্রসঙ্গে এখানে এই উল্লেখিত মন্তব্যটি করেছেন। এমন এক ভারত কবি প্রত্যাশা করেছেন যেখানে মানুষ তার অধিকার নিয়ে বেঁচে থাকবে। দেখো তাহলে কবি রবীন্দ্রনাথ ঠাকুর এখানে ভারতকে এমন এক দেশ হিসাবে তিনি প্রত্যাশা করেন, তিনি আশা করেছেন যেখানে মানুষ তার নিজেদের নিজেদের অধিকার নিয়ে বেঁচে থাকবে। ক্ষমতাবানদের ভয়, অস্তিত্ব হারানোর ভয়, অন্ধবিশ্বাসের অনুগত হবার ভয়, মুক্ত কণ্ঠ বিসর্জনের ভয়, এইরকম নানা ভয় ঘিরে থাকে এই সমাজে সাধারণ মানুষদের। তাহলে কি তারা এই সাধারণ মানুষরা সবসময় ভীত হয়ে থাকে। এক, যারা বড় লোক তাদের থেকে ভয়, যারা তাদের নিজেদের অস্তিত্ব হারানোর ভয়, নানা রকম অন্ধবিশ্বাস, কুপ্রথা, নানা রকম এতে তারা অনুগত হওয়ার ভয়, এই সমস্ত ভয় তাদেরকে বিসর্জন দিয়ে তাদের তাদেরকে বিসর্জন দেওয়ার কথা এখানে বলছে। তাদের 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 মধ্যে সাধারণ মানুষদের কথা বলছি, যারা এই সমস্ত ভয় নিয়ে থাকে তাদেরকে কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই ভয়কে বিসর্জন দিয়ে তাদেরকে কি করতে বলেছে, নিজেদের অধিকার নিয়ে বেঁচে থাকতে বলেছে। আত্মশক্তির অভাবে যে মানুষ দাসত্বে অবনত হয়, শাসক বা ক্ষমতাবানদের কাছে নতজানু হয়ে আত্মবিক্রয় কিংবা আত্মসমর্পণ করে, তার কাছে ভয় হয়ে যায় এক স্থায়ী অনুভূতি। তাহলে কি বলছে, আত্মশক্তি মানে নিজেদের আত্মশক্তি নেই যাদের কাছে অভাব, সেসব মানুষ কি হয়, তারা এই যে বড়লোক ক্ষমতাবানদের কাছে তারা দাসত্বে পরিণত হয়। শাসক বা ক্ষমতাবানদের কাছে তাদের নতজানু হয়ে আত্মবিক্রয় কিংবা আত্মসমর্পণ করে। যারা আত্মশক্তি যাদের মধ্যে নেই তারা কি করে, এই বড়লোক শ্রেণীদের কাছে তাদেরকে কি করতে হয়, আত্মসমর্পণ করে। তার কাছে ভয় হয়ে যায় এক স্থায়ী অনুভূতি। তাদের কাছে এই ভয় তাদেরকে একটা স্থায়ী অনুভূতি হয়ে যায়, তারা এই ভয়কে ছেড়ে তারা এগোতে পারে না। মাথা উঁচু করার মতো স্পর্ধা এই মানুষেরা দেখাতে পারে না। তাহলে কি মাথা উঁচু করে যে বাঁচবে, নিজেদের অধিকার নিয়ে যে বাঁচবে, সেই অধিকার এরা দেখাতে পারে না। মানুষের মৌলিক অধিকার সুরক্ষিত থাকলেও খুব স্বাভাবিকভাবে মানুষ ভয়হীন মনের অধিকারী হবে, আর তখনই মানুষ মাথা উঁচু করে বাঁচতে পারবে। মানুষের মৌলিক অধিকার সুরক্ষিত থাকলে খুব স্বাভাবিকভাবে মানুষ কি ভয়হীন মানে নির্ভয় হয়ে নিজেদের অধিকারী, নিজেদের মনের অধিকারী হবে, আর তখন মানুষ কি মাথা উঁচু করে বাঁচতে পারবে। একদিকে ব্যক্তি মানুষ আত্মিক পুনর্জীবন, অন্যদিকে অনুকূল সমাজ কাঠামোর মাধ্যমে কবি তার সে আকাঙ্ক্ষিত ভারতকে দেখ পেতে চান। এবারে নেক্সট দু নম্বর কোশ্চেনে, জ্ঞান যেথা মুক্ত কোন প্রসঙ্গে কবি একথা বলেছেন? কবির একথা বলা তাৎপর্য কী? ইংরেজ শাসিত ভারতবর্ষ অবস্থান করে রবীন্দ্রনাথ যে ভারতকে তার আদর্শ স্বদেশ হিসাবে দেখতে চেয়েছিলেন তার রূপকল্প তুলে ধরেছেন প্রার্থনা কবিতায়। সে আকাঙ্ক্ষিত স্বদেশ ভূমিতে ব্যক্তি মানুষের স্বভাব বৈশিষ্ট্য কেমন হবে তার উল্লেখ প্রসঙ্গে কবি উল্লেখিত মন্তব্যটি করেছেন। তাহলে একটু আগে তোমাকে আমি বললাম যে কবি রবীন্দ্রনাথ ঠাকুর কিরাম দেখতে চেয়েছেন ভারতকে, ভারতকে কি দেখতে চেয়েছেন, যারা সাধারণ মানুষ তারা থাকবে ভয়মুক্ত, তারা নিজেদের আত্মশক্তির উপলব্ধি করবে, তারা কি করবে, মাথা উঁচু করে বেঁচে থাকবে। কবি রবীন্দ্রনাথ ঠাকুর এরকম একটা সুন্দর ভারতবর্ষকে তিনি দেখতে চেয়েছেন। রবীন্দ্রনাথের কাছে জ্ঞান ছিল সমস্ত সংস্কার আচার বিচার এর ঊর্ধ্বে উঠে সত্যের ধারণা, আর ঠিক এর বিপরীতে অনুশীলনে তিনি লক্ষ্য করেছেন তার চারপাশের সমাজে মানুষ সেখানে সংস্কারের বেড়াজালে আবদ্ধ, মুক্ত চিন্তার কোনো পরিসর নেই। তাহলে কি বলছে কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে রবীন্দ্রনাথের কাছে জ্ঞান ছিল সমস্ত সংস্কার আচার বিচারের ঊর্ধ্বে, তার মধ্যে একটা সত্যের ধারণা।
আর তিনি বলছেন যে ঠিক এর বিপরীতে অনুশীলন লক্ষ্য করেছেন তার চারপাশের সমাজে মানুষ সেখানে সংস্কারের বেড়াজালে আবদ্ধ। মানুষ নানা রকম কুসংস্কার, সে সমস্ত বেড়াজাল থেকে তারা এখনও মুক্ত হতে পারেনি, তারা বেড়াজালে আবদ্ধ হয়ে আছে। মুক্ত চিন্তার কোনো পরিসর নেই। ধর্ম সাধনার নামে অজস্র আচার আচরণ তাকে বেষ্টন করে আছে। এই যে পুজো আচ্চা, ধর্ম সাধনা, এরকম নানা রকম আচার আচরণ তাদেরকে কি করেছে, তাদেরকে ঘিরে ধরেছে। স্বাধীন চিন্তার অনুমোদন নেই অথবা তা আক্রান্ত হচ্ছে। মানুষের মধ্যে তৈরি হচ্ছে চেতনাগত অন্ধত্ব, যা সমাজকে ক্রমাগত পিছনের দিকে টেনে নিয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, মানুষের মধ্যে যে কুসংস্কার, অন্ধ অন্ধ সংস্কার, যে এইটা করলে এইটা হবে, ওই যে অনেকরা আছে হ্যাচ্চি করলে বেরোবে না, নানা রকম কুসংস্কার মানুষের মধ্যে যে এখনও বর্তমান, তার জন্য কি করছে, সমাজকে কি করছে, পিছনের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এখনও অনেকেরা আছে যে হ্যাচ্চি পরলে বেরোবে না, বিড়াল দেখলে রাস্তায় দিয়ে দাঁড়িয়ে পড়বে, এরকম নানা রকম কুসংস্কার যারা এখনও আমরা মেনে চলি, তার জন্য কি করছে, সমাজকে কি করছে, আমাদের পিছনের দিকে টেনে নিয়ে যাচ্ছে, আমরা এগোতে পারছি না। যতক্ষণ না এই কুসংস্কার বেড়াজালকে আমরা টপকে যেতে পারবো, কুসংস্কারকে ত্যাগ করতে পারবো, অতক্ষণ কি হবে, আমাদের কখনোই উন্নতি হবে না। এখান থেকে রবীন্দ্রনাথ মুক্তি চেয়েছেন। তিনি বলেছেন এই সমস্ত কুসংস্কার, কুপ্রথা এসব থেকে তারা মুক্তি চেয়েছেন। তিনি চেয়েছেন মানুষের জ্ঞান হবে মুক্ত, মুক্ত জ্ঞান সত্যের সঙ্গে সমার্থক। তাহলে কবি রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছেন, এই সমস্ত প্রথা থেকে তিনি মুক্তি চেয়েছেন। তিনি চেয়েছেন মানুষের জ্ঞান হবে মুক্ত, মুক্ত জ্ঞান হবে সত্যের সঙ্গে সমার্থক। দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, এখানে কোন কর্মধারার কথা বলা হয়েছে, প্রসঙ্গটি উল্লেখের কারণটা কি? রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রার্থনা কবিতায় অন্তর্গত উদ্ধৃত পংক্তিটিতে সাধারণ মানুষদের যে কর্মধারা পৃথিবীকে সচল ও গতিশীল করে রাখে তার কথা এখানে বলেছেন। যে উন্নত ও আদর্শ ভারতের স্বপ্ন রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রার্থনা কবিতায় দেখেছেন, তার অন্যতম বৈশিষ্ট্য হলো ব্যক্তি মানুষের চারিত্রিক উন্নতি। তাহলে কি কবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রার্থনা কবিতায় দেখেছেন একটা, বললাম তোমাদের যে মানুষ, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর দেখেছেন একটা আদর্শ ভারতের স্বপ্ন। তার প্রার্থনা কবিতায় দেখেছেন তার অন্যতম বৈশিষ্ট্য হলো ব্যক্তি মানুষের চারিত্রিক উন্নতি। তাদের মধ্যে কোনো কুসংস্কার থাকবে না, তারা কি অন্ধ সংস্কার বেড়াজাল থেকে তারা মুক্ত হয়ে তারা কি করবে, মাথা উঁচু করে দাঁড়াবে। মনুষ্যত্বের অন্তহীন প্রতিকারহীন পরাভবকে রবীন্দ্রনাথ কখন চরম বলে মেনে নিতে পারেননি। তাই তার আকাঙ্ক্ষার ভারতকে মানুষ মানসিকভাবে হবে ভয়হীন, তার মেরুদণ্ড হবে সোজা এবং সে হবে মুক্ত জ্ঞানের অধিকার। একটু আগে তোমাদের বললাম যে রবীন্দ্রনাথ ঠাকুর চেয়েছেন ভারতকে এমন একটা ভারত যেখানে সমস্ত মানুষ কি মাথা উঁচু হয়ে দাঁড়াবে, সোজা করে দাঁড়িয়ে তারা নিজেদের কাজ করতে পারবে, তাদের মেরুদণ্ড হবে সোজা, সেসব মুক্ত মুক্ত জ্ঞানের অধিকারী হবে, তারা কোনো কাউকে ভয় পাবে না, ক্ষমতাবান লোকেদের কাছে তারা মাথা নিচু করবে না।
ব্যক্তি মন সেখানে বিশ্ব মনের সঙ্গে যুক্ত হবে, অর্থাৎ বিশ্ব মানবতাই হবে তার চূড়ান্ত লক্ষ্য। রবীন্দ্রনাথ ঠাকুর মনে করতেন মানুষের ধর্ম হলো মনুষ্যত্ব, সকল মানুষের মধ্যে তা বিদ্যমান। রবীন্দ্রনাথের আদর্শ দেশ ও সমাজে আত্মসুখের মধ্যে ব্যক্তি নিজেকে নিয়োজিত রাখবে না। খুব স্বাভাবিকভাবে এইরকম এক সমাজে মানুষের যে কর্মধারা তা দুর্নিবার গতিতে প্রবাহিত হবে। অজস্র সহস্রবিত চরিতার্থ, অর্থাৎ তার লক্ষ্য সভ্যতার সমস্ত অভিমুখকে সঞ্জীবিত করা, তা গতিশীল করা। তাহলে কি বলছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর? বলেছেন খুব স্বাভাবিকভাবে এরকম এক সমাজে মানুষের যে কর্মধারা তা দুর্নিবার গতিতে প্রভাবিত হবে, অর্থাৎ তার লক্ষ্য সভ্যতার সমস্ত অভিমুখকে সঞ্জীবিত করা, তাকে গতিশীল করা। নেক্সট চার নম্বর কোশ্চেনে যাচ্ছি। নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত। এখানে পিত বলতে কার কথা বলা হয়েছে, কাকে কোথায় আঘাত করার কথা বলা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতার উল্লেখিত অংশে যিনি সর্বচিন্তা আনন্দের নেতা, সে ঈশ্বরকে পৃথক বলে সম্বোধন করা হয়েছে। রবীন্দ্রনাথের কাছে ঈশ্বর মানুষের অন্তরে অবস্থান করে এক সার্বজনীন সর্বজনীন সর্বকালীন মানব। তাহলে কি বলছেন? রবীন্দ্রনাথের মতে ঈশ্বর মানুষের অন্তরে বসবাস করে এক সর্বজনীন সর্বকালীন মানব। সেই কারণে ঈশ্বরকে সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা বলে উল্লেখ করেছেন। তাকে আঘাত করতে বলেছেন প্রাতিষ্ঠানিকতার অচল আয়তনে। রবীন্দ্রনাথের কাছে ব্রহ্মজ্ঞান হলো আত্ম উপলব্ধি। সুতরাং কবি যখন ঈশ্বরকে উদ্দেশ্য করে পরাগতি সূচকগুলিকে আঘাতের আহ্বান জানান, সেই আহ্বান আসলে তিনি করেন সর্ব মানব মানবতাবোধে উদ্বুদ্ধ মানুষকে উদ্দেশ্য করে। সেই আঘাতের লক্ষ্য হবে সমস্ত আত্মগত সুখের অবসান, চিন্তা চেতনার বদ্ধতা থেকে মুক্তি এবং যে সমস্ত আচার বিচার সংস্কার সভ্যতার গতিপথকে অবরুদ্ধ করতে পারে তার অবসান ঘটানো। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে চারটে কোশ্চেন যেটা তোমাদের বললাম প্রার্থনা থেকে তোমরা বুঝতে পেরেছো। আরও যদি কারোর কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি তোমাদের সেই কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। নেক্সট ভিডিওতে তিমির হননের গান থেকেও কোশ্চেন অ্যান্সার দেবো। আরও প্রার্থনা থেকে তোমাদের চারটে দিলাম, আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।